আপনি যদি মাত্র এক হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে একটা ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা পাঁচটা বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনি এক থেকে পাঁচ হাজার বা দশ হাজার টাকার মধ্যে শুরু করতে পারবেন এবং সকালে কিনে বিকালে বিক্রি করে দেবেন, এমন ব্যবসা। তো চলুন শুরু করা যাক। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা আইডিয়া খুবই গুরুত্বপূর্ণ। এমনও হতে পারে শেষের আইডিয়াটা আপনার অনেক বেশি ভালো লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের বারো মাসে বিভিন্ন ধরনের ফল উৎপন্ন হয়, যেমন গ্রীষ্মকালে এক ধরনের ফল, শীতকালে আরেক ধরনের ফল, মানে বিভিন্ন সিজনে বিভিন্ন ফল হয়। তো আপনি এই সিজনাল ফলের ব্যবসাটা কিভাবে করবেন? দেখুন, সকালবেলা আপনি আড়তে চলে যাবেন, আপনার এলাকার পাইকারি আড়তে চলে যাবেন। সেখান থেকে আপনি যখন যেই সিজনে যেই ফল বাজারে পাওয়া যায় আপনি সেটা কিনে আনবেন। হতে পারে তরমুজের সিজনে তরমুজ, এখন পেয়ারার সিজন রয়েছে পেয়ারা, আমের সিজনে আম, আনারস, বিভিন্ন সময় বিভিন্ন ফল আর আর কি বাজারে চলমান থাকে। আপনি সেগুলো কিনে আনবেন, এনে আপনার স্কুলের সেগুলো কিনে এনে আপনার মহল্লার যেখানে জনকোলাহল বেশি, যেখানে বাজারঘাট ভালো বসে, সেরকম একটা জায়গায় আপনি চাইলে ফুটপাতে বসে পড়তে পারেন। অথবা যদি আপনার কাছে আর কিছু টাকা থাকে তাহলে আপনি একটা পুরাতন ভ্যান গাড়ি কিনে নিতে পারেন চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে কিনে আপনি সেটাতে মাল সাজিয়ে আপনি বিক্রি করতে পারেন। এমনও দেখা গেছে যে যারা এইসব ব্যবসা করে দেখা যায় যে পাইকারি বাজার থেকে কিনে পাইকারি বাজারেরই একটু দূরে যেয়ে যেখানে খুচরা বিক্রি করা যায় সেখানে যেয়ে বিক্রি করছে। তো আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার মাল কিনে যদি আপনি এটা বিক্রি করতে পারেন, দিন শেষে দেখা যায় যে পাঁচশো এক হাজার বা তার চেয়ে বেশি প্রফিট হয়। তো আপনার যদি মানে ব্যবসা করার অদম্য ইচ্ছা থাকে তাহলে আমি আশা করছি আপনি এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এখান থেকে কিন্তু ভালো ইনকাম করার সুযোগ রয়েছে, নগদে নগদে ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। আশা করছি আপনি এটা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। পান সুপারি এবং চা পাতা ডেলিভারি ব্যবসা, এটাও কিন্তু দিনে দিনে ইনকাম করা সম্ভব। দেখুন, আপনার এলাকার যে পাইকারি আড়ত রয়েছে সেখানে সকালবেলা কিন্তু পান সুপারি, এমনকি বিকালবেলা তো পান সুপারি পাইকারিতে পাওয়া যায়। পাশাপাশি আপনি চা পাতা সাথে অ্যাড করতে পারেন, যদিও পান সুপারির বাজারে আপনার চা পাতা পাওয়া যায় না, সেটা অন্য জায়গা থেকে সংগ্রহ করতে হবে। তো পান সুপারি আপনি সকালবেলা পাইকারিতে কিনবেন, কিনে আপনার এলাকায় যত চায়ের দোকান রয়েছে সেই চায়ের দোকানগুলোতে আপনি এই পান সুপারি ডেলিভারি দিবেন। এখান থেকে চমৎকার একটা ব্যবসা করা সম্ভব। যদিও প্রথম অবস্থায় আপনার কাছ থেকে পান সুপারি কেউ নিতে চাইবে না, তবে আপনি যদি একটা ভালো নেটওয়ার্কিং তৈরি করতে পারেন, আপনার এলাকার মধ্যে একটা পরিচিতি তৈরি করতে পারেন, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে আপনার ব্যবসা অটোমেটিক হয়ে গেছে। তো এখানে আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনি এই যে সকালবেলা আড়ত থেকে পান কিনবেন, কিনে আপনার এলাকার যত চায়ের দোকান রয়েছে সেগুলোতে সাপ্লাই দিবেন। আর বিকালবেলাতে আপনি নিজে একটা ছোট্ট ফুটপাতে, রাস্তার পাশে অথবা বাজারে এক কোণার যেখানে জনকোলাহল রয়েছে এরকম একটা জায়গায় আপনার পান সুপারি, জর্দা, তারপরে এ ধরনের যত আইটেম রয়েছে সেগুলো নিয়ে এক কোণায় বসে পড়বেন। দেখবেন যে বিকালবেলা আপনার সেখান থেকেও ভালো প্রফিট হচ্ছে। পাশ দিনের বেলা আপনি সাপ্লাই দিবেন আর রাতের বেলা আপনি আপনার নিজের দোকানে বসে পান বিক্রি করবেন। তো এভাবে করেও কিন্তু চমৎকার ব্যবসা করা সম্ভব। আপনি চিন্তাও করতে পারবেন না পান সুপারির ব্যবসাতে কতটা প্রফিট থাকে। যদিও অনেকেই ভাববেন এটা আবার ব্যবসা হলো নাকি, কিন্তু না ভাই, এটাও কিন্তু চমৎকার একটা ব্যবসা। যারা এই ব্যবসা করছে তারা এই ব্যবসা থেকে কিন্তু ভালো প্রফিট করছে এবং তাদের সংসার কিন্তু মোটামুটি ভালোই চলছে। আপনি একটু ট্রাই করতে পারেন, একটু খোঁজ খবর নিতে পারেন, ইনশাল্লাহ আপনি আপনার বেকারত্ব এই ব্যবসার মাধ্যমেও ঘোচাতে পারবেন। চায়ের দোকান, আপনার বড় পরিসরে চায়ের দোকান না নিয়ে আপনি কিন্তু রাস্তাঘাটে বসেও চায়ের দোকান করতে পারেন। মাত্র এক হাজার টাকার মাল কিনলে আপনি চায়ের দোকান করতে পারবেন। এখানে আপনি একটা ফ্লাক্স কিনবেন, ফ্লাক্স কিনে সেটাতে চা বানাবেন, চা বানিয়ে সাথে চা, চায়ের সাথে বিস্কুট, রুটি, পরোটা, তারপরে সিগারেট, এগুলো আপনি সংযুক্ত করতে পারেন। করে অনেকে দেখবেন ঘুরে ঘুরে বিক্রি করে। যদি আপনার কাছে পুঁজি একদমই না থাকে তাহলে আপনি এটা করতে পারেন, অথবা আপনি কোনো কলেজের আশেপাশে অথবা কোনো অফিসের আশেপাশে অথবা যেখানে জনকোলাহল রয়েছে এরকম জায়গায় আপনি এটা নিয়ে বসে থাকবেন। আমি তো দেখেছি আমাদের এলাকায় গার্মেন্টস ইন্ডাস্ট্রির আশেপাশে অনেকেই ফ্লাক্সে করে চা নিয়ে, তারপরে পান সুপারি নিয়ে, তারপরে আপনার এই যে সিগারেট অথবা অন্যান্য যে এটার সাথে যায় সেগুলো নিয়ে বসে থাকে, গার্মেন্টসের গেটের আশেপাশে বসে থাকে। দেখা যায় অনেকে গেট পাস নিয়ে বেরিয়ে আসে, সেখান থেকে একটা পান খায়, একটা সিগারেট খায়, অথবা মানে বুঝতেই পারছেন একটা চা খায়। আবার অনেক সময় দেখা যায় লাঞ্চের সময়টাতে একটু টুকটাক বেচা কেনা হয়। আবার দেখা যায় অফিসে ঢোকার আগে অনেকে এখান থেকে হালকা পাতলা এটা সেটা খায়, মানে ভালোই বেচা বেচা বিক্রি হয়, এবং ছুটির পরেও এরকমটা হয়। তো এরকম আপনি আপনার যে কোনো জনকোলাহল জায়গায় এরকম ছোট্ট একটা দোকান করতে পারেন, যেখানে আপনি মাত্র এক হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে শুরু করতে পারবেন। তো বেকারত্ব ঘোচানোর জন্য চোখে লজ্জা থাকলে হবে না, আপনাকে চোখের লজ্জা বা নাকের লজ্জা ঝেড়ে ফেলে দিয়ে শুরু করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব হবে। ফলের শরবতের ব্যবসা, এই যে সিজনাল ফলের ব্যবসার কথা বললাম, এটার মতো করে আপনি এই সিজনাল শরবতের ব্যবসা করতে পারেন। তো সিজনাল শরবতের ব্যবসাও আপনার কিন্তু এই যে বড় দোকান নিয়ে করার দরকার নেই, এটাও কিন্তু আপনি ফুটপাতে বসে করতে পারেন। যখন যেমন এখন বেলের বেলের সিজন চলছে, আপনি বেলের শরবত বানিয়ে বিক্রি করতে পারেন। যখন আমের সিজন চলবে আমের শরবত, তরমুজের সময় তরমুজের শরবত, অথবা অনেকেই তো আছে বারো বছরই এক পদের শরবত বেচছে, যেমন ইসবগুলের ভুসি, তুকমা, এ ধরনের কিছু মিক্স করে, ঔষধি গুণাগুণ মিক্স করে কিন্তু এক ধরনের শরবত বিক্রি করে। এটা কিন্তু সারা বছরই বিক্রি করা যায়। তো এই ব্যবসাটাও আপনার মাত্র দশ হাজার টাকা বা তার চেয়ে কম টাকার মধ্যেও শুরু করা সম্ভব।
তো সিজনাল ফলের ব্যবসা, ফলের রসের ব্যবসা তো করতেই পারেন, পাশাপাশি আপনি চাইলে এটাও করতে পারেন। এছাড়া আপনার শুধুমাত্র লেবুর শরবত, আপনি আশ্চর্য হবেন, শুধুমাত্র লেবুর শরবত বেচেও বেচেও আপনি আশ্চর্য হবেন, শুধুমাত্র লেবুর শরবত বেচেও দিনে এক হাজার টাকা বা পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব। লেবুর শরবত কেন এত বেশি লাভজনক? দেখুন, একটা লেবু আর হচ্ছে আপনার একটু পানি, সাথে বিট লবণ মিক্স করে বিশ টাকা গ্লাস, কয় টাকা খরচ? তেমন কিন্তু খরচ নাই। তো আপনি কেন এখনও বসে আছেন? আপনার আশেপাশে হাজারো সম্ভাবনা লুকিয়ে আছে, শুধুমাত্র পদক্ষেপ নেওয়াটা বাকি, শুধুমাত্র রাস্তায় নামা বাকি রয়েছে। যেদিন থেকে নামবেন সেদিন থেকে দেখবেন আপনার চোখের, মুখের, নাকের লজ্জা দূর হয়ে গেছে। তারপরের দিন থেকেই ভাববেন, আহ ভাই আমি এতদিন কইছিলাম, আমি কেন আরও আগে শুরু করিনি? তো এমনটাই ভাববেন। কারণ যারা ব্যবসা শুরু করেছে, বিশেষ করে যারা শিক্ষিত ছেলে মেয়ে রয়েছে, যারা একটা সময় ব্যবসা শুরু করে দিয়েছে, তারা কিন্তু এটার স্বাদ বা এটার মজা বুঝতে পেরেছে এবং পরবর্তীতে যে যাই বলুক তারা কিন্তু সেটা আর ছেড়ে যায় না। ধীরে ধীরে তারা এই ব্যবসাটাকেই ধরে লালন করতে করতে অনেক বড় হয়ে ওঠে। এখানে আমি যে পাঁচটা বিজনেস আইডিয়া শেয়ার করলাম, এখান থেকে কোন আইডিয়াটা আপনার কাছে ভালো লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইকও দিতে পারেন। এছাড়া আপনি চাইলে এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।